কখনো এমন হয়েছে যে খুব কাছের কেউ হঠাৎ দূরে চলে গিয়েছে? আগে ছোট বড় সব কথা ওরই কাছে বলতাম, ওই বুঝত, কিন্তু এখন ও চুপ, নীরব, আর তোমার কাছে শুধু প্রশ্ন আর প্রশ্নই বাকি। শেষ পর্যন্ত কেন? অনেক সময় মানুষ ভাবে যে কাউকে মানাতে হলে অনেক কথা বলতে হবে, অনেক বুঝাতে হবে বা বারবার নিজের ভাবনা প্রকাশ করতে হবে। কিন্তু সত্যি কথা হলো, অনেক সময় চুপ থাকা সবচেয়ে বড় জবাব হয়। চুপ থাকা দুর্বলতা নয়, বরং একটা শক্তি। এমন একটা শক্তি যা সামনে থাকা মানুষের মন আর মাথা নাড়িয়ে দেয়। এই পুরো ভিডিওটা ঠিক সেটার জন্য। তাকাতের কথা বলছি, কিভাবে চুপ থাকা উচিত সময় মতো আর সঠিকভাবে, যেন যে মানুষটা আমাদের ছেড়ে গেছে তার মনে আবার সেই টান তৈরি হয় আর সে ফিরে আসে। এখানে আমরা 7টা গভীর আর কাজে লাগার মতো পয়েন্ট বুঝে নেব। যদি তুমি এই কৌশল শিখে যাও চুপ থেকে প্রভাব ফেলতে, তাহলে বিশ্বাস করো তোমাকে আর কখনো নিজেকে প্রমাণ করতে হবে না। মানুষ নিজে থেকেই বুঝবে, নিজেই মনে করবে আর নিজেই ফিরে আসবে। পয়েন্ট 1, চুপ থাকা সামনেওয়ালাকে ভাবতে বাধ্য করে। জীবনে যখন কেউ নিজের থেকে দূরে সরে যায়, তখন হৃদয়ের সবচেয়ে বড় ভয় হয় যে এবার হয়তো সে আর ফিরে আসবে না। এই ভয় মানুষ বারবার ওকে কল দেয়, মেসেজ করে, বুঝানোর চেষ্টা করে, নিজের ব্যাখ্যা দেয়, আর অনেক সময় তো হাত জোড় করে ক্ষমা চাওয়ার পরিমাণে চলে যায়। কিন্তু সত্যি কথা হলো, এসব করলে প্রায় উল্টো ফল হয়, সে আরও দূরে সরে যায়। ভাবতো, যখন কেউ আমাদের ছেড়ে চলে যায় আর আমাদের গুরুত্ব কমিয়ে দেখে, তখন সবচেয়ে শক্তিশালী জবাব কি হতে পারে? সেটা হলো চুপ থাকা। যখন আমরা কথা বলা বন্ধ করি, বোঝানোর চেষ্টা বাদ দিই, আর আমাদের চুপ দিয়ে সামনেই থাকাকে তার চিন্তা নিয়ে একা ছেড়ে দিলে, তখনই আসল প্রভাব শুরু হয়। চুপ থাকার সবচেয়ে বড় প্রভাব হল সেটা সামনেওয়ালাকে ভাবতে বাধ্য করে। যেই মানুষটা এতদিন অভ্যস্ত ছিল যে রেগে গেলে তুমি আগাগোড়া চেষ্টা করবে, তুমি বুঝিয়ে বলবে, তুমি হাত বাড়াবে, হঠাৎ যখন তুমি চুপ হয়ে যাও, তখন তার সেই অভ্যাস ভেঙে যায়। সে ভাবে, এটা কি হলো? এতদিন তো সবসময় সে চেষ্টা করত, কিন্তু এখন কেন নীরব? এই প্রশ্নটাই সামনেওয়ালার মাথায় গভীরভাবে ঢুকে যায়। সে ভাবতে শুরু করে, ভুলটা কি তারই ছিল? হয়তো সে কারো গুরুত্ব হালকা করে ফেলেছিল। ঠিক এইভাবেই ধীরে ধীরে সেটা আফসোসে পরিণত হয়। একটা কথা মনে রেখো, মানুষ যতক্ষণ না অন্য কেউ তার ভুলগুলোকে স্পষ্ট করে দেখায়, ততক্ষণ সে নিজের ভুলগুলোকে গুরুত্ব দিয়ে দেখে না। আর সবচেয়ে পরিষ্কার আয়না হল নীরবতা। তুমি কিছু বলো না, কিন্তু তোমার নীরবতা সামনে ওর কানে বাজতে থাকে। সে ভাবতে থাকে, শেষ পর্যন্ত তোমার কেন চুপ হয়ে গেল? আগের মতো বুঝিয়ে মানাতে কেন আসছ না? আসলেই কি এখন আর কোনো ফারাক পড়ে না? এই নীরবতা ভেতরে ভেতরে একটা অস্বস্তি তৈরি করে, যেন হঠাৎ করে প্রতিদিন দেখা হওয়া বন্ধ হয়ে গেছে, পানি থেমে গেছে, আর এখন তৃষ্ণায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যে মানুষ তোমার কণ্ঠস্বর, তোমার কথাগুলো, তোমার উপস্থিতির অভ্যাস ছিল, এখন হঠাৎ করে যখন সবকিছু বন্ধ হয়ে যায়, তখন সেই শূন্যতা তাকে খেয়ে ফেলে।
নীরবতা মানে এটা নয় যে তুমি ভেতর থেকে দুর্বল বা হেরে গেছ। এর মানে তুমি এখন তোমার সম্মানকে সবার উপরে রাখছ। তুমি দেখাচ্ছ যে যদি কেউ তোমার কদর না করে, তাহলে তুমি নিজেকে বারবার চিন্তিত করে তার চোখে পড়তে চাও না। আর এই মনোভাবটাই সামনে থাকা মানুষকে সবচেয়ে গভীর শিক্ষা দেয়। এখন একটু নিজের অভিজ্ঞতা থেকে ভাবো।
যখনই কেউ হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেয়, তখন তোমার মাথায় কত প্রশ্ন ঘুরতে থাকে। কি হয়েছে? কি সে রেগে গেছে? আমার কারণে তো না? আর যখন কোনো উত্তর পাওয়া যায় না, তখন মনটা আরও অস্থির হয়ে ওঠে। একদম এমনই অবস্থা হয় যারানি তোমাকে ছেড়ে দিয়েছে। তোমার নীরবতা তার কাছে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। আসলে নীরবতার প্রভাব ধীরে ধীরে গভীর হয়। প্রথম দিন সামনে বসা ভাবতে থাকে হয়তো তুমি নিজেই কথা বলবে। দ্বিতীয় দিন মনে হয় কিছু বেশি চুপচাপ হয়ে গেছে। তৃতীয় দিনে অস্থিরতা আরও বেড়ে যায়, আর এক সপ্তাহ ধরে সে বাধ্য হয়ে ভাবতে শুরু করে যে হয়তো সে তোমাকে হারিয়ে ফেলেছে। এদিকে তুমি যদি তোমার জীবনে ব্যস্ত থাকো, নতুন কাজ শেখো, নতুন মানুষের সঙ্গে সম্পর্ক গড়ো আর তোমার আনন্দে মগ্ন থাকো, তাহলে সামনে থাকা মানুষটা এটা দেখে আরও বেশি ভয় পায় যে তুমি তার ছাড়া বাঁচতে শিখে গেছ। এই ভয়ই তাকে টানতে টানতে ফিরে আসে। নীরবতা মানুষের অহংকার ভেঙে দেয়। সামনে থাকা মানুষটা মনে করে সে খুবই গুরুত্বপূর্ণ এবং তার ছাড়া তুমি ভেঙে পড়বে। কিন্তু যখন তোমার নীরবতা তাকে দেখায় যে তুমি তার ছাড়াও শান্ত এবং শক্তিশালী, তখন তার অহংকার ধীরে ধীরে গলে যেতে শুরু করে। আর যখন অহংকার গলে যায়, তখন হৃদয় আবার সম্পর্কের দিকে টানে। তাই মনে রাখো, প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন তাড়াতাড়ি তার পেছনে দৌড়াও না। তোমার নীরবতাকে নিজের ঢাল বানাও। এই নীরবতা সামনে ওর হৃদয়ে প্রশ্ন তোলে, আফসোসও জাগায়, আর শেষমেশ ওকেই বাধ্য করে তোমার কাছে ফিরে আসতে। এবার বুঝে নিই দ্বিতীয় পয়েন্টটা। দ্বিতীয় পয়েন্ট হল, নীরবতা সামনে ওকে তোমার গুরুত্ব মনে করিয়ে দেয়। সম্পর্কের সবচেয়ে বড় ভুল হয় যখন কেউ এটা ভাবে যে এটা তো সবসময় আমার কাছে থাকবে, আমি যেভাবেই আচরণ করুক না কেন। এই ভাবনাটা ধীরে ধীরে অবহেলায় পরিণত হয়। সামনের মানুষটা তোমাকে হালকাভাবে নিতে শুরু করে, যখন ইচ্ছে কল রিসিভ করে, যখন ইচ্ছে উপেক্ষা করে, আর যখন ইচ্ছে তোমাকে অপেক্ষা করায়। এসব হয় কারণ সে মনে করে যে তোমার তার খুব বেশি প্রয়োজন আর তুমি কখনো তার থেকে দূরে যেতে পারবে না। এখন এখানে চুপ থাকা সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়ায়। যখন তুমি কথা বলা বন্ধ করে দাও, বোঝানো বন্ধ করে দাও এবং নিজের পক্ষ থেকে চেষ্টা করা বন্ধ করে দাও, তখন সামনের মানুষটার মনের মধ্যে একটা ফাঁপা ভাব ওঠে। ধীরে ধীরে বুঝতে শুরু করো, যার উপস্থিতিকে তুমি হালকাভাবে নিচ্ছিলে, তার অভ্যেসটা কত গভীর হয়ে গেছে। এটা ঠিক তেমনই যেন কেউ প্রতিদিন মিষ্টি পানি খাওয়ার অভ্যস্ত ছিল আর হঠাৎ করে ওই পানি পাওয়া বন্ধ হয়ে গেল। প্রথমে মনে হতে পারে কোনো ব্যাপার নেই, কিন্তু ধীরে ধীরে তৃষ্ণা বাড়তে থাকে, আর তখনই বুঝতে পারো ওই জিনিসটার কতটা গুরুত্ব ছিল। সম্পর্কেও একই কথা ঘটে। তোমার নীরবতা সেই তৃষ্ণার কথা মনে করিয়ে দেয় যা তোমার উপস্থিতিতে মিটত।
নীরবতার ফলাফল এটাই হয় যে সামনে থাকা মানুষটা বুঝতে পারে, আচ্ছা, এই মানুষটা আমার জন্য সত্যিই কতটা দরকার ছিল। আগে সে ভাবত তুমি সবসময় নিজের থেকে এগিয়ে এসে কথা বলবে, কিন্তু এখন যখন তুমি চুপ থাকো, তখন তার নিজের গুরুত্ব নিয়ে সন্দেহ হতে শুরু করে। সে ভয় কাটতে থাকে যে হয়তো সে সত্যিই এমন একজন মানুষকে হারিয়ে ফেলেছে যাকে তার কদর করা উচিত ছিল। ভাবো তো, যখন তোমার অভ্যেস হয়ে গেছে কারো কণ্ঠস্বর শোনা, প্রতিদিন মেসেজ পড়া, ছোট বড় সব কথা শেয়ার করা, আর হঠাৎ সেটা সব বন্ধ হয়ে যায়, তখন তোমার ভিতরে কী রকম অস্থিরতা জন্মায়? একদম সেই অস্থিরতাই সামনে থাকা মানুষটাও অনুভব করে।
চুপ থাকা একটা আয়না। এতে সামনে থাকা মানুষ নিজের অবহেলা আর উদাসীনতা দেখতে পায়। সে বুঝতে শুরু করে সে কতটা স্বার্থপর হয়ে গেছে, সে কতবার তোমার অনুভূতিকে উপেক্ষা করেছে আর কতবার তোমার গুরুত্ব কমিয়ে দেখেছে। এই উপলব্ধি কোনো মানুষকেই ভিতর থেকে নাড়িয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা, চুপ থাকা কোনো ভান নয়। এতে কোনো মিথ্যা থাকে না, এতে শুধু একটা সত্য থাকে: আমি আর নিজেকে হালকাভাবে নেব না। যখন তুমি চুপ হয়ে যাও, তখন সামনে থাকা মানুষ বাধ্য হয় মেনে নিতে যে এখনও পর্যন্ত সে তোমার উপস্থিতিকে হালকাভাবে নিচ্ছিল, আর ঠিক এটাই তার চিন্তাভাবনা বদলে দেয়। অনেকবার চুপ থাকা সেই তালার চাবি হতে পারে যেটা অহংকার আর উদাসীনতায় বন্ধ হয়ে গেছে। সামনে কেউ যতই জিদ্দি হোক না কেন, কিন্তু যখন সে বুঝতে পারে যে তার কারণে কেউ আর পিছন ফিরে তাকাচ্ছে না, তখন তার মধ্যে ভীতি জন্মায়। সেই ভীতি যে হয়তো এই সম্পর্কটা চিরতরে হাতছাড়া হয়ে যাবে। আসলে মানুষ জিনিসগুলো হারানোর পরে তাদের গুরুত্ব বোঝে। যখন তুমি চুপ থেকে সামনে ওকে এটা বুঝিয়ে দাও যে এখন তোমার, যদি তোমার পক্ষ থেকে কোনো উদ্যোগ না নেওয়া হয়, তাহলে সে ধীরে ধীরে সেই একই ভয় আর অনুশোচনা অনুভব করতে শুরু করে। তার মনে হয় যদি সে এখনই তোমাকে ফিরে পেতে না পারে, তাহলে হয়তো চিরতরে হারিয়ে ফেলবে। আর এই ভয়ই তাকে তোমার দিকে টেনে আনে। এখানে সবচেয়ে জরুরি ব্যাপার হল তোমার নীরবতা ভেজাল যেন না লাগে। যদি তুমি শুধুই নাটকের জন্য চুপ থাকো কিন্তু ভিতর থেকে অসন্তুষ্ট থাকো, তাহলে সামনের মানুষ সেটা বুঝে যাবে। কিন্তু যদি তুমি সত্যিই নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়ো, নিজের শখ পূরণ করতে শুরু করো, নতুন কাজকর্মে লিপ্ত হও এবং নিজের সঙ্গে খুশি থাকতে শেখো, তাহলে তোমার এই নীরবতা সামনে বসা মানুষের মনকে আরও গভীর আঘাত করে। চুপ থাকলে তুমি প্রমাণ করো তোমার মূল্য তোমার কথা বলার উপর নয়, তোমার থাকার উপরে। আর যখন সামনে বসা মানুষ কথা বুঝতে পারে, তখন সে বাধ্য হয় তোমার কদর করতে। তাই মনে রেখো, যখন কেউ তোমাকে হালকাভাবে নিতে শুরু করে, তখন তাকে বারবার বোঝানোর বা মানানোর চেষ্টা করো না, বরং চুপ থাকো। এই নীরবতা ধীরে ধীরে তাকে তার ভুল বুঝিয়ে দেবে এবং তোমার গুরুত্ব তার জীবনে আরও বাড়িয়ে দেবে। শেষ পর্যন্ত এই নীরবতাই তাকে তোমার কাছে ফিরিয়ে নিয়ে আসবে। আসছে। এখন দেখি পয়েন্ট 3কে। পয়েন্ট 3 হল, চুপ থাকা মানুষের অহংকার ভেঙে দেয়।
সম্পর্কের সবচেয়ে বড় বিষ হল অহংকার। যখন কারো মনে বসে যায় আমার ছাড়া সে অসম্পূর্ণ, তখন সম্পর্ক ধীরে ধীরে ভেঙে যেতে শুরু করে। সামনেওয়ালা তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। সে মনে করে তুমি যেটাই করো না কেন, যতই রুক্ষ ব্যবহার করো বা যতই দেরি করাও, তুমিই তার পিছনে ছুটবে। এই ভাবনাই তার অহংকার বাড়ায়। আর এই অহংকার ভাঙার সবচেয়ে কার্যকর উপায় হল চুপ থাকা। যখন তুমি চুপ করে গেলে, সামনের লোকটার অহংকার নিজে নিজে ভেঙে যেতে শুরু করে। কারণ অহংকার তখনই শক্ত থাকে যখন সে মনে করে অন্য মানুষটা তার কথা মেনে চলছে। কিন্তু যতই সে দেখে তুমি আর কিছু বলো না, কিছু চাও না, পিছু পিছু দৌড়াও না, তার অহংকার কাঁপতে শুরু করে। ভাবো তো একটু, যদি কেউ সবসময় বিশ্বাস করে যে সে যে কোনো অবস্থায় আমার কাছে আসবে, তাহলে সে তো তোমাকে কখনো গুরুত্বই দেবে না। কিন্তু যখন হঠাৎ সেই মানুষটা চুপ হয়ে যায়, জবাব দিতে বন্ধ করে দেয়, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে আর নিজের জগতে সুখী মনে হয়, তখন সামনের লোকটার জন্য এটা সবচেয়ে বড় ধাক্কা লাগে।
সে ভাবে যে তার প্রভাব এখন তোমার উপর আর নেই, আর এখান থেকে অহংকার ভাঙার শুরু হয়। চুপ থাকা অহংকারের বিরুদ্ধে হাতুড়ির মতো কাজ করে, কারণ অহংকারকে কথা কইয়ে বা তর্ক করে আঘাত দেওয়া যায় না। বরং যদি তুমি বারবার বোঝানোর চেষ্টা করো, রেগে যাও বা কাঁদতে কাঁদতে নিজের কথা বলো, তাহলে তার অহংকার আরও শক্তিশালী হবে। সে মনে করবে, দেখো, এটা আমার ছাড়া থাকতে পারে না। কিন্তু যখন তুমি চুপ থাকে, তখন তার এই বিশ্বাস ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। এই চুপ থাকা সামনে থাকা মানুষের ভিতরে প্রশ্ন জাগে, হঠাৎ করেই কেন এত চুপ হয়ে গেল? আগেও তো আমি রাগ করলে সে মিটিয়ে দিত, কিন্তু এখন কেন নয়? এই প্রশ্নগুলো ধীরে ধীরে তার অহংকারের দেয়ালে ফাটল ধরে, আর যখন ফাটল বড় হয় তখন সে নিজেই ভিতর থেকে ভেঙে পড়ে। চুপ থাকার একটা প্রভাব হয়। সামনে থাকা মানুষটা নিজের মুখ দেখতে শুরু করে আয়নায়, ভাবতে থাকে হয়তো ভুলটা ওরই, সে নিজেই সম্পর্কটাকে নষ্ট করেছে আর তাই আজ এত চুপচাপ। অহংকার কখনোই অনেক দিন টেকে না যখন মানুষ একলা হয়ে যায়, আর চুপই সেটা করে। সামনের লোকটাকে তার একাকিত্বটাই দেখিয়ে দেয়। আর একটা বড় কথা বুঝে নাও, অহংকার ভাঙাতে ঝগড়া নয়, দূরত্ব দরকার। চুপ থাকাই সেই দূরত্ব তৈরি করে। যখন সামনেওয়ালা দেখে যে তার প্রতিটা কাজ তোমার উপর আর কোনো প্রভাব ফেলছে না, তখন সে মনে করে তার নিয়ন্ত্রণ শেষ হয়ে গেছে। আর একজন মানুষের জন্য এটাই অহংকারের সবচেয়ে বড় আঘাত। মনে করো, যখনই কেউ তোমাকে উপেক্ষা করেছিল বা হঠাৎ করে চুপ হয়ে গিয়েছিল, তখন তোমার ভিতরে কেমন ঝড় উঠেছিল। তুমি ভাবতে শুরু করেছিলে, এখন কি তার আমার দরকার নেই? সে কি আমার ছাড়া সুখী? ঠিক আছে, একই প্রভাব তোমার চুপ কেন হয় তার ওপর যার তোমাকে ছেড়ে চলে গেছে। ধীরে ধীরে এই নীরবতার সামনে থাকা ব্যক্তির হৃদয়ে ভয় তৈরি করে, একলা থাকার ভয়, আর ভয় যে তার অহংকার সম্পর্ককে ধ্বংস করে দিতে পারে। যখন এই ভয় গাঢ় হয়, তখন অহংকারের খোল ভাঙতে শুরু করে, আর যখন অহংকার ভেঙে যায় তখনই মানুষ হৃদয় থেকে ফিরে আসে। তাই বুঝে নাও, যদি কেউ তোমাকে ছেড়ে চলে গেছে আর তুমি মনে করো সে তার অহংকারে আটকে আছে, তাহলে সবচেয়ে বড় জবাব হলো চুপ থাকা।
ঝগড়া করে বারবার বোঝানোর চেষ্টা করলে বা রেগে কিছু বললে তার অহংকার আরও বাড়বে। কিন্তু তুমি যদি চুপ থাকো, তাহলে তার অহংকার নিজের জন্যই বোঝা হয়ে দাঁড়াবে, আর একদিন সেই অহংকার তাকে মাথা নিচু করতে বাধ্য করবে। তাই মনে রেখো, চুপ থাকা দুর্বলতা নয়, এটা শক্তি। এটা মানুষের অহংকার ভেঙে দেয় আর তাকে তার আসল চেহারা দেখিয়ে দেয়। আর যখন অহংকার ভেঙে পড়ে, তখন নিজের পথে ফেরার রাস্তা নিজেই খুলে যায়। এখন পয়েন্ট ফোরটা বুঝি। পয়েন্ট ফোর হচ্ছে, চুপ থাকা সামনের মানুষকে তার ভুল বুঝিয়ে দেয়। সম্পর্কের সবচেয়ে বড় সত্যিটা হলো, যতক্ষণ না সামনের মানুষ তার ভুল বোঝে, ততক্ষণ কোনো পরিবর্তন আসে না। মানুষ তখনও একই ভুল বারবার করেই চলবে, যতক্ষণ না ও বুঝতে পারে যে ও কারো মন ভেঙেছে। আর এই উপলব্ধি আসে নীরবতার মধ্য দিয়েই। ভাবো তো, যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় আর তুমি বারবার ওর পিছনে যাও, কাঁদো, বোঝানোর চেষ্টা করো, ব্যাখ্যা দাও, তবুও কখনো বুঝবে না যে ও ভুল করেছে। বরং ও মনে করবে ও যেভাবেই আচরণ করুক না কেন তুমি ওর পিছনে ছুটতেই থাকবে। এই অবস্থায় ও নিজেকে ঠিক আর তোমাকে ভুল ভাবতে থাকবে। কিন্তু যখন তুমি চুপ করে যাও, কিছু বলো না, কোনো ব্যাখ্যা দাও না, কোনো তর্ক করো না, তখন সামনে যার সঙ্গে কথা হচ্ছে তার সামনে মাত্র দুটো পথ থাকে।
অথবা সে নিজেই নিজের অন্তরাত্মার কাছে প্রশ্ন করবে বা এই নীরব আনন্দ থেকে পালানোর চেষ্টা করবে। বেশিরভাগ সময় মানুষ এই নীরবতা সহ্য করতে পারে না আর নিজের করা কাজ নিয়ে ভাবতে বাধ্য হয়। নীরবতা সামনে থাকা ব্যক্তির জন্য একটা আয়নার মতো কাজ করে। এতে সে নিজেকে দেখে, তার আচরণ দেখে আর তার বলা কথাগুলো মনে করে। অনেক সময় ছোট ছোট বিষয়গুলো মনে পড়ে যেগুলো সে উপেক্ষা করে দিয়েছিল। যেমন তোমার সেই কষ্ট যা তুমি চুপচাপ সহ্য করেছিলে, তোমার সেই চোখগুলো যেখানে কখনো অশ্রু জমেছিল, তোমার সেই মুখটা যেখানে আগে দুঃখ স্পষ্ট ঝলকত। যখন মানুষ এসব কথা মনে করে, তখন সে তার ভুলগুলোর গভীরতা বুঝতে শুরু করে। সেই নীরবতা তার হৃদয়ে একটা অস্থিরতা জাগায়। সে ভাবতে থাকে, সত্যিই কি আমি সেই মানুষটাকে আঘাত দিয়েছি যে সব সময় আমার পাশে ছিল? আমি কি সেই আস্থা ভেঙে দিয়েছি যা আমার সবচেয়ে বেশি ছিল? ঠিক এই প্রশ্নগুলোই ধীরে ধীরে আফসোসের রূপ নিতে শুরু করে। নীরবতার একটা প্রভাব হয় যে সামনে থাকা মানুষ এখন তোমাকে ছাড়া নিজেকে তুলনা করতে শুরু করে। সে বুঝতে পারে যে সে যতই শক্তিশালী দেখাক, তবুও ভিতর থেকে সে তোমার বিনা সব অসম্পূর্ণ। যখন ও বুঝতে পারে যে তার নিজের ভুলের কারণে তুমি চুপ হয়ে গেছ, তখন প্রথমবারের মতো সে নিজের ভুলের বোঝা অনুভব করে। মনে রেখো, কোনো ভুল তখনই ভুল মনে হয় না যতক্ষণ না তার প্রভাব অন্যজন অনুভব করে। আর এই প্রভাব অনুভব করানোর সেরা উপায় হল নীরবতা। কারণ কথা বললে সামনেওয়ালা অজুহাত খুঁজে বের করে, সবকিছু ব্যাখ্যা দেয় বা ঝগড়ায় বিষয় পাল্টে দেয়। কিন্তু যখন তুমি চুপ থাকো, তখন তার কাছে কোনো অজুহাত থাকে না। ওকে নিজের ভিতরে তাকাতে হয়। ভাবো, যখন কেউ হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেয়, কতটা অস্থির লাগে। মাথার মধ্যে বারবার একই কথা ঘুরে ফিরে আসে, আসলে কি হলো, কেন ও এখন আর কিছু বলে না? এই অস্থিরতার মধ্যে মানুষ নিজের কাজগুলো বারবার ভেবে দেখে, আর সেই ভাবনায় তার ভুলগুলো স্পষ্ট হয়ে ওঠে।
চুপ থাকা অনেক সময় এমন একটা শাস্তির মতো যা না বলে দিয়েই পাওয়া যায়, আর সেটা সবচেয়ে গভীর শাস্তি, কারণ এতে শব্দ থাকে না, শুধু অনুভূতি থাকে। আর সেই অনুভূতি মানুষকে ভিতর থেকে ভেঙে দিতে পারে বা বদলে দিতে পারে। তুমি যদি বারবার বুঝানোর চেষ্টা করো, তবে সামনেওয়ালা হয়তো তোমার কথাগুলো উপেক্ষা করে দেবে। কিন্তু যখন তুমি চুপ থাকবে, তোমার নীরবতা তার প্রতিটি ভুলের প্রমাণ হয়ে তাকে কষ্ট দেবে। সে ভাববে যে সে কারো নির্দোষিতা ভাঙিয়েছে, কারো বিশ্বাস ভেঙে দিয়েছে আর কারো হৃদয় ভেঙে দিয়েছে। এই অনুভূতি মানুষকে বদলাতে বাধ্য করে। এখান থেকেই ফিরে আসার শুরু হয়। যখন সামনেওয়ালা তার ভুল মেনে নেয়, তখন তার ভিতরে ফিরে আসার ইচ্ছা জাগে। সে ভাবে হয়তো এখনও দেরি হয়নি, হয়তো এখনও সে তোমাকে মনাতে পারবে, হয়তো এখনও তুমি তাকে মাফ করে দেবে। আর এই আশায় সে তোমার কাছে ফিরে আসে। তাই মনে রেখো, কারো ভুলের বুঝিয়ে দেওয়ার সবচেয়ে সহজ আর প্রভাবশালী উপায় হল চুপ থাকা। তুমি কিছু বলো না, কারণ অনেকবার নীরবতা কথার চাইতে বেশি কিছু বলে। এই নীরবতা সামনে থাকা মানুষকে তার ভুলের মুখোমুখি করে আর তাকে বাধ্য করে তোমার কাছে ফিরে আসতে। এখন পালা পয়েন্ট ফাইভের। পয়েন্ট 5 হল চুপ থাকা মানুষকে তোমার অনুপস্থিতির প্রভাব অনুভব করায়। জীবনের সবচেয়ে বড় সত্য হল, কারো উপস্থিতির আসল মূল্য তখনই বোঝা যায় যখন সে মানুষ পাশে থাকে না। যখন কেউ সব সময় তোমার সাথে থাকে, সব সময় খেয়াল রাখে, সব সময় শোনে আর বোঝে, তখন ধীরে ধীরে সামনের মানুষ সেটা অভ্যাস করে ফেলে। কিন্তু যেই মুহূর্তে সে চুপ হয়ে যায় আর দূরত্ব তৈরি করে, তখনই সেই অভ্যাস সবচেয়ে বড় অভাব হয়ে দাঁড়ায়।
চুপ থাকার সবচেয়ে বড় প্রভাবও এইটাই, এটা সামনে বসা মানুষটাকে তোমার অনুপস্থিতির অনুভূতি দেয়। যেই কথাগুলো আগে তার কাছে ছোটখাটো মনে হতো, সেগুলো হঠাৎ করেই অনেক ভারী হয়ে যায়। যেই মুহূর্তগুলো আগে অজান্তে উড়িয়ে দেওয়া হতো, সেগুলো এখন স্মৃতির বোঝা হয়ে দাঁড়ায়। ভাবো তো, যখন তুমি কারোর সাথে প্রতিদিন নিজের সব কথা ভাগ করে নাও, ছোট বড় সুখ দুঃখ বলতে অভ্যস্ত হয়ে ওঠো, আর হঠাৎ করে সেই মানুষটা চুপ হয়ে যায়, তখন কি হয়? তোমার মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করে। তুমি মনে করো যে কিছু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হারিয়ে গেছে। এভাবেই তোমার নীরবতা ওর ওপর প্রভাব ফেলে, যে মানুষ তোমাকে ছেড়ে গেছে। যখন তুমি চুপ থাকো, তখন ও অনুভব করে যে তার জীবনে হঠাৎ একটা শূন্যতা এসে গেছে। ও ভাবতে থাকে যে এখন সে আর তোমার সঙ্গে থাকার মতো মজাদার নেই। ছোট ছোট সেই সব কথা যা আগে ওকে বিরক্ত করত, এখন ওর সবচেয়ে বড় প্রয়োজন হয়ে দাঁড়ায়। মনে রেখো, মানুষের জন্য কারো উপস্থিতির আসল অনুভূতি তখনই আসে যখন সেই উপস্থিতি তার থেকে হারিয়ে যায়। এই কারণেই যখন তুমি চুপ থাকে এবং সামনে থেকে দূরত্ব বজায় রাখো, তখন তার জীবন ধীরে ধীরে শুনশান হয়ে ওঠে। সে অনুভব করে যে তার হাসি অর্ধেক হয়ে গেছে, তার কথাগুলো অসম্পূর্ণ থেকে যায় আর তার দিনটা ফাঁকা লাগে।
চুপ থাকা সামনে থাকা মানুষটাকে বাধ্য করে যে সে তার খালি স্থান ভরানোর জন্য সেই সব জিনিস খুঁজে ফেরে যা এক সময় তার জীবনের অংশ ছিল। অর্থাৎ তোমার নীরবতা তার মনে বারবার কড়া নাড়া দেয়। সে মনে করে কিভাবে তুমি প্রতিটা ব্যাপারে তার পাশে থাকো, কিভাবে তুমি তার সমস্যা একটু হলেও হালকা করে দাও, আর কিভাবে তোমার উপস্থিতি ওর জগৎকে ভালো করে তোলে। এই অনুভূতিটা ধীরে ধীরে ওর অভ্যেসে ধরা দিতে থাকে। হঠাৎ করেই ও অনুভব করে এখন ওর হাসিতে সেই ঝলক নেই, ওর ঘুম পুরো হয় না, আর কথাগুলো অসম্পূর্ণ থেকে যায়। আর যখন এই খালি ভাব ওকে ভেঙে দিতে শুরু করে, তখনই সেই মানুষটা বাধ্য হয়ে তোমার দিকে ফিরে আসে। নীরবতার প্রভাব এমনও হয় যে এটা মানুষকে ভাবতে বাধ্য করে যে আমি কি সত্যিই এমন একজনকে হারাচ্ছি যে আমার জীবনকে পূর্ণ করেছিল। এই ভয় ওর মধ্যে গভীরভাবে বাসা বাঁধে। আর মানুষ সবসময় সেই জিনিসটা যে কাউকে ধরে রাখতে চায় যার মাধ্যমে তার জীবন পূর্ণ হয়। চুপ করে তুমি এটা প্রমাণ করে দাও যে তোমার উপস্থিতি কারোর জন্য শুধু অভ্যেস ছিল না, বরং তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল। আর যখন সামনে থাকা ব্যক্তি এটা বুঝতে পারে, তখন সে তোমাকে ফিরে পাওয়ার চেষ্টা করে। মনে রাখো, যতক্ষণ তুমি বারবার তোমার উপস্থিতি জানান দিচ্ছ, সামনে থাকা ব্যক্তি সেটাকে হালকাভাবে নেবে। কিন্তু যেদিন তুমি চুপ হয়ে যাও, তোমার অভাব তার সবচেয়ে বড় প্রয়োজন হয়ে ওঠে এবং এই নীরবতা তাকে বাধ্য করে ফিরে আসতে। বুঝে নাও, যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তবে ওর মজুদ থাকার জন্য জোর করো না, বরং চুপ থাকো। এই নীরবতা হলো সবচেয়ে বড় প্রমাণ যে তোমার ছাড়া ওর জীবন অসম্পূর্ণ। আর যখন ও এটা বুঝতে পারে, তখন ও নিজে তোমার কাছে ফিরে আসে। যদি তুমি ভিডিওটা এখান পর্যন্ত দেখেছ, তাহলে এর মানে তুমি নিজের গুরুত্ব বোঝো। তাই মন থেকে একটা লাইক দাও আর কমেন্টে লেখো, আমি শক্তিশালী। এবার বুঝি পয়েন্ট 6টা। চুপ থাকা তোমার সম্মানকে আরও উঁচু করে তোলে। জীবনে সবচেয়ে জরুরি জিনিস হলো সম্মান। প্রতিটা সম্পর্ক তখনই টিকবে যখন দুজনেই একে অপরের সম্মান করবে। কিন্তু অনেক সময় এমন হয় যে যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় বা তোমাকে হালকাভাবে নেয়, তখন তোমার সম্মানের সবচেয়ে বেশি আঘাত লাগে। সেই মানুষটা মনে করে তুমি তার ছাড়া অসম্পূর্ণ, তাই সে যাই করুক না কেন তুমি সবসময় তার পেছনে ছুটবে। এখানেই তোমার চুপ থাকা তোমার আসল শক্তিতে পরিণত হয়। যখন তুমি চুপ থাকো, তখন সেটা সামনে থাকা মানুষটাকে একটা গভীর বার্তা দেয় যে তোমার সম্মান তোমার জন্য সবচেয়ে বড় বিষয়। তুমি নিজেকে এতটা হালকা করবে না যে বারবার ব্যাখ্যা দেবে, ভিক্ষা করবে বা তার পিছনে ছুটবে। একটু ভাবো তো, যদি কেউ মানুষ বারবার তোমাকে আঘাত দিলেও তুমি তার পিছনে ছুটছ, তাহলে সে তোমার মূল্য কখনোই বুঝবে না। বরং সে ভাববে, যতই সে খারাপ ব্যবহার করুক না কেন, তুমি তাকে ছেড়ে যেতে পারো না। কিন্তু যখন তুমি চুপ থাকো, দূরত্ব বজায় রাখো এবং কিছু না বলেই নিজের পথে চলে যাও, তখন তোমার সম্মান তার চোখে আরও বেড়ে যায়। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো এটা সামনে থাকা মানুষটাকে বাধ্য করে ভাবতে ভাবতে বাধ্য করে যে এই ব্যক্তির একটা নিজের পরিচয় আছে, তার নিজস্ব সম্মান আছে, সে শুধু আমার চারপাশেই ঘোরে না। আর এই ভাবনাই সবচেয়ে বড় কথা।
ধীরে ধীরে সে তোমার গুরুত্ব বুঝতে বাধ্য হয়।
চুপ থাকা দেখায় যে তুমি তোমার আত্মসম্মানের সঙ্গে আপোষ করতে রাজি নও। তুমি বোঝাও যে তোমার ইজ্জত কারো ইচ্ছের ওপর নির্ভর করে না, সেটা তোমার নিজের হাতে। এই মনোভাব সামনের ওকে ঝকঝকে করে দেয়। অনেক সময় মানুষ ভুল করে বলে, যদি আমি বারবার বুঝাই, ক্ষমা চাই বা আমার অনুভূতি প্রকাশ করি, হয়তো সে মেনে নেবে। কিন্তু সত্যি কথা হলো, বারবার বোঝালে তোমার গুরুত্ব কমে যায়। সামনেরও মনে করে তোমাকে হারানোর কোনো ভয় নেই। কিন্তু যখন তুমি চুপ থাকো, ও বুঝতে পারে যে এখন ঘটনা তার হাতের বাইরে চলে গেছে। এই ভয় তোমার সম্মানকে আরও শক্ত করে তোলে। চুপ থাকা এইটাও বোঝায় যে তুমি নিজের প্রতি ভালোবাসা রাখো। সামনে থাকা মানুষটা এটা দেখলে ভাবতে শুরু করে যে তুমি নিজের জন্য দাঁড়াতে পারো, আর এমন একজনকে হারানো যে কোনো লোকের জন্য কঠিন হয়ে যায়। মনে রেখো, সম্মান যে কোনো সম্পর্কের ভিত্তি। যদি সেটা ভেঙে যায়, তাহলে সম্পর্ক অনেক দিন টিকবে না। যখন তুমি চুপ থেকে তোমার সম্মান রক্ষা করো, তখন তুমি প্রমাণ করো যে তুমি কারো কাছে মাথা নোয়াও করে নিজের আত্মসম্মানকে বিক্রি করো না, করবে না। এই মনের ভাবটাই সামনে লোকে বাধ্য করে তোমাকে নতুন চোখে দেখার জন্য। ভাবো তো, যখন সেই মানুষ দেখে যে তার অনুপস্থিতিতেও তুমি ভেঙে পড়নি, বরং আরও শক্ত হয়ে দাঁড়িয়েছ, তখন সে বুঝতে পারে তোমার সম্মানই তোমার সবচেয়ে বড় শক্তি। সে ভাবে যে আমি যাকে হালকাভাবে নিয়েছিলাম, সে আমার ভাবনার চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল, আর এই ভাবনা তার মনে তোমার মূল্য আরও বাড়িয়ে দেয়। নীরবতা তোমাকেও শেখায় যে তোমার সম্মান তোমার নিজের হাতে। কেউই যতই কাছের হোক না কেন, যদি সে বারবার তোমাকে আঘাত দেয়, তাহলে কেন না তুমি চুপ থেকে দেখিয়ে দাও যে আর তুমি এটা সহ্য করবে না। এই নীরবতা সামনের ওর জন্য সবচেয়ে বড় পাঠ হয়ে যায়। ও মনে করে যে সে এমন একজনকে হারিয়েছে যিনি শুধু সত্যিকারের ছিল না, বরং নিজের সম্মানকে সবথেকে উপরে রাখত, আর সেই অনুশোচনা ওকে বাধ্য করে তোমার কাছে ফিরে আসতে। তাই মনে রেখো, সম্মান যে কোনো সম্পর্কের চেয়ে বড়, আর যখন তুমি চুপ থেকে নিজের সম্মান রক্ষা করো, তখন সামনের ওর ভয় হয় তোমাকে হারানোর। সেই ভয়ই ওকে তোমার কাছে ফিরিয়ে নিয়ে আসে। এখন শেষে এলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে। পয়েন্ট 7, চুপ থাকা তোমাকে শক্তিশালী আর আকর্ষণীয় বানায়। সম্পর্কের সবচেয়ে বড় ভুল হয় যখন কেউ নিজেকে পুরোপুরি অন্যজনের উপর নির্ভরশীল করে ফেলে। সে সবসময় ভাবতে থাকে যে ওই মানুষটা না থাকলে আমি অসম্পূর্ণ। এই ধারণা থেকে সামনে থাকা ব্যক্তির মনে একটা বিশ্বাস জন্মায় যে সে আমার ছাড়া থাকতে পারে না, আর এই বিশ্বাস ধীরে ধীরে তাকে তোমাকে হালকাভাবে নেওয়ার দিকে ঠেলে দেয়। কিন্তু যখন তুমি চুপ করে থাকো, নিজের জগতে ব্যস্ত থাকো আর না বলেই বুঝিয়ে দাও যে তুমি একলা থেকেও তোমার জীবন চালাতে পারো, তখন তোমার ইমেজ একদম বদলে যায়। তুমি সামনে যেটা দেখছে তার চোখে আরও বেশি মজবুত আর আকর্ষণীয় মনে হওয়া শুরু করো। চুপ থাকার যে প্রভাব, তা হলো সামনের ওকে মনে হয় যে তোমার দুনিয়া আর শুধু তার চারপাশে ঘোরে না। তোমার নিজের স্বপ্ন আছে, নিজের কাজ আছে, নিজের মানুষ আছে, তুমি নিজের জন্য বাঁচতে জানো। এই জিনিসটাই তোমাকে তার কাছে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। মানুষ সবসময় তার দিকে আকৃষ্ট হয় যে নিজেকে বিশ্বাস করে আর একলা দাঁড়ানোর সাহস রাখে। একবার ভাবো তো, যখন কেউ দেখে তুমি কিছু না বলেই, কোনো ব্যাখ্যা ছাড়াই তুমি তো তোমার জীবনটা নিজে থেকেই যাপন করছ, নতুন নতুন অভিজ্ঞতা নিচ্ছ, খুশি হচ্ছ, তখন তার মনে একটা ধাক্কা লাগে। সে ভাবে, ও তো আমার ছাড়াই হাসছে, সত্যিই কি এখন তার আমার দরকার নেই? এটাই তার হৃদয়ে ভয় আর আকর্ষণ দুইটাই জাগিয়ে তোলে। চুপ থাকার আর একটা প্রভাব আছে, এটা তোমাকে রহস্যময় করে তোলে। যখন তুমি বারবার কথা বলো, ব্যাখ্যা দাও, বোঝাও, তখন সামনেওয়ালা তোমাকে পুরোপুরি বুঝে ফেলে আর তোমার প্রতি তার আগ্রহ কমতে থাকে। কিন্তু যখন তুমি চুপ থাকো, তখন সে বুঝতে পারে না তোমার মনে কি চলছে। ঠিক তাই রহস্য তাকে বারবার তোমার কথা ভাবতে বাধ্য করে। আর মানুষ সবসময় তার দিকে আকৃষ্ট হয় যার সম্পর্কে জানতে তার আগ্রহ থাকে। চুপ থাকলে তোমার মনের শক্তি বাড়ে। যখন তুমি চুপ থেকে তোমার অনুভূতিগুলো সামলানো শিখো, তখন তোমার আত্মবিশ্বাস বাড়ে। সেই আত্মবিশ্বাস তোমার ব্যক্তিত্বে ফুটে ওঠে। সামনে বসা মানুষ দেখে যে তুমি আর আগে যেমন দুর্বল নও, এখন তুমি যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারো। এই শক্তিই তাকে তোমার দিকে টানে। অনেক সময় সামনে বসা মানুষ ভেবে যে তোমাকে ছেড়ে সে শক্তিশালী হয়ে উঠবে আর তুমি ভেঙে পড়বে। কিন্তু যখন তোমার নীরবতা দেখায় যে তুমি ভেঙে পড়নি, বরং আরও শক্ত থেকেছ, তখন ওর ভাবনা উল্টে যায়। সে মনে করে, আমি ওকে হারিয়ে বড় ভুল করেছি, এই মানুষটা তো আমার ছাড়া আরও ভালো হয়ে গেছে। এই অনুভূতি ওকে অনুশোচনায় ভরিয়ে তোলে এবং ফিরে আসতে বাধ্য করে। মনে রেখো, মানুষ সবসময় তার দিকে টানে যে নিজেকে বোঝে, নিজের ভালোবাসে আর নিজের গুরুত্ব বোঝে। যখন তুমি চুপ থেকে প্রমাণ দাও যে তোমার সুখ কারো উপর নির্ভর করে না, তখন তোমার আকর্ষণ আরও বেড়ে যায়। সামনে থাকা মানুষটা সেটা অনুভব করে। তুমি এখন একজন শক্ত মানুষ, যিনি যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারো। আর এমন একজন মানুষকে হারানোর ভয় সবারই থাকে। চুপ থাকা মানে শুধু নীরব থাকা না, এর মানে হল তুমি শান্তি বেছে নিয়েছ, নিজের সম্মান রক্ষা করেছ এবং নিজের আত্মসম্মানকে সবথেকে উপরে রেখেছ। এই মনোভাব সামনে থাকা মানুষটাকে তোমার ব্যাপারে ভাবতে বাধ্য করে। আর যত বেশি সে ভাবে, ততই তার তোমার প্রতি আকর্ষণ বাড়ে। তাই বুঝে নাও, যখন তুমি চুপ থাকো, তখন তুমি সামনে থাকা কারোর চোখে দুর্বল না হয়ে আরও শক্তিশালী আর আকর্ষণীয় হয়ে ওঠো। এই শক্তি আর রহস্যই তো তোমাকে টেনে আনবে তার কাছে। আর সেই নীরবতাই শেষমেশ তাকে ফিরিয়ে আনতে বাধ্য করে যে কখনো তোমাকে হালকাভাবে নিয়েছিল। জীবনে নীরবতা একটা অস্ত্র, একটা ঢাল, আর অনেক সময় সবচেয়ে বড় জবাবও। যদি তুমি এই ভিডিও থেকে শিখতে পারো যে নীরবতা তোমার শক্তি হতে পারে, তাহলে মনে রেখো, আর কেউ তোমার মূল্য কমাতে পারবে না। তুমি অমূল্য, তুমি সম্মানিত, তুমি শক্তিশালী। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে পৌঁছায়, তাহলে এই ভিডিওটা লাইক করো আর কমেন্টে লেখো, আমি শক্তিশালী, যেন সারা পৃথিবী জানে। চলো, তোমার আসল শক্তি চিনে ফেলেছ। আর হ্যাঁ, এরকম আরও গভীর আর জীবন বদলে দেওয়ার মতো ভাবনা পেতে চাইলে এখনই চ্যানেল stoic মেসেজ সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে প্রতিটি শব্দ, প্রতিটি গল্প আর প্রতিটি মেসেজ তোমাকে আরও শক্তিশালী করার জন্যই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ মনে রেখো, নীরবতা তোমার সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ।